নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, ৭৮তম স্বাধীনতা দিবসে বাবা মা হারা অনাথ শিশুসহ এলাকার দুস্থ শিশুদের মধ্যে খাতা, পেন্সিল, বিস্কুট ও ঠান্ডা পানীয় তুলে দিল ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্ট। ইচ্ছা থাকলে শত বাধা, শত প্রতিকূলতাকে অগ্রাহ্য করে অবশ্যই কিছু করা যায়। এরকমই দৃষ্টান্ত স্থাপন করেছেন লিলুয়ার একটি ছোট্ট সেলুনের মালিক সোনু শর্মা। ছোটবেলায় হারিয়েছেন মাকে, তাই মায়ের দুঃখকে তিনি ভুলতে পারেননি। আর তাই তার এলাকার থাকা ছোট ছোট বাবা মাহারা শিশুসহ দুস্থ শিশুদের মুখে এক চিলতে হাসি ফোটাতে, তাদের পড়াশোনার সরঞ্জাম দিতে গড়ে তুলেছেন ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্ট। লিলুয়ার ১৪ নম্বর দেবী মন্দির লেনে গড়ে ওঠা এই ট্রাস্টের কর্ণধার সোনু শর্মা সম্পূর্ণ নিজ আয় থেকে প্রয়াস নিয়েছেন ছোট ছোট শিশুদের মুখে হাসি ফুটিয়ে তোলার। তাই আজ ৭৮তম স্বাধীনতা দিবসে এই সমস্ত শিশুদের মধ্যে তুলে দিলেন খাতা, পেন্সিল সহ বিস্কুট ও ঠান্ডা পানীয়। তার একটাই ইচ্ছা, যেন কোনো শিশু টাকার অভাবে বা বইয়ের অভাবে পড়াশোনা বন্ধ না হয়ে যায়। তার সাথে সাথ দিয়েছেন তার সহধর্মিণী কাঞ্চন শর্মা এবং শিশুপুত্র শিবা শর্মা। আর পারিবারিক সহযোগিতাকে পাথেয় করেই ৭৮তম স্বাধীনতা দিবসে তার এই প্রয়াস। আজ ১৪ নম্বর দেবী মন্দির লেনে এই শিশুদের সমস্ত উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালি এলাকার বিশিষ্ট তৃণমূল যুব কংগ্রেস নেতা সুরজিৎ চক্রবর্তী, এলাকার সমাজসেবী ও সর্দার বল্লভভাই প্যাটেল সেবা সংঘের কর্ণধার অনিল সিং প্যাটেল, এলাকার সমাজসেবী জেপি তেওয়ারি সহ অন্যান্যরা। এদিন ছোট ছোট শিশুরা তাদের খুশি মতো কবিতা পাঠ ও গান গেয়ে অনুষ্ঠান মঞ্চ জমিয়ে রাখে। আসুন, এখন আমরা সরাসরি চলে যাই সোনু শর্মার কাছে, তার মুখ থেকে শুনে নিই কেন তার এই ট্রাস্ট গঠন করে এই ধরনের ইচ্ছা জাগলো, সেই কথা জানতে।
ये ट्रस्ट ओपन करने के मेरा मकसद एक है कि बचपन में मेरी माँ डेथ कर गई जब 3 महीना के हम थे, तो मेरा पढ़ाई लिखाई नहीं हो पाया। तो मैं 12 साल के उम्र से ही मैं अपना काम स्टार्ट किया हूँ। तो मेरा पढ़ाई लिखाई नहीं होने की वजह से मैं सोचता हूँ कि और कोई ऐसा बच्चा ना रहे कि उसको पढ़ाई लिखाना नहीं हो पाए। तो इसके लिए ये मैं ट्रस्ट काफ़ी साल से मैंने सोच रखा था कि मैं ऐसा ट्रस्ट बनाऊं कि जिनका माता पिता नहीं है उनका पढ़ाई लिखाई में दिक्कत ना होवे, इसलिए मैंने ये ट्रस्ट बनाया हूँ। और इसी तरीक़ा से इस ट्रस्ट में मैं काम करूँगा और सभी मिल कर के आप लोग सभी सपोर्ट कीजिए इस ट्रस्ट में कि हम और बढ़िया से काम कर पाएँ। आप लोग आशीर्वाद दीजिए। मेरा मकसद एक ही है कि सभी बच्चा, जो मैं नहीं पढ़ा लिखा हूँ, और कोई बच्चा पढ़ा लिखा नहीं रहे।
সোনু শর্মার কথা তো আমরা শুনলাম। আজ তার উদ্যোগে ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের এই বর্ণময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল সেবা সংঘের কর্ণধার ও বিশিষ্ট সমাজসেবী অনিল সিং প্যাটেল। তিনি আজ কি বললেন তাই শুনবো এখন।
আমি বলতে চাইছি কি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার নির্দেশ আছে কি যে কেউ লোক, যে ভালো লোক আছে, যে মানুষের সেবা করতে পারে, যে মানুষ সঙ্গে দাঁড়াবে, ও ভালো কাজ করবে, ওর সঙ্গে আমি আছি। এই নির্দেশ নিয়ে আর এর মন থেকে অনেক দিন থেকে চলছিল কি যেরকম আমি কষ্ট করেছি সেরকম আর কোনো লোক, মানে আমি যত পারবো সব লোককে হেল্প করব যাতে কেউ কষ্ট করতে পারে না। আমার যত ক্যাপাসিটি আছে ওর মধ্যে আমি ওকে হেল্প করব। যে আমি কষ্ট ভোগ করেছি সে আর অনেকগুলো বাচ্চা আছে যার মা বাবা নেই, যে মা যা গরিব মানুষ আছে, যা করতে পারে না, যার কোনো হেল্প করতে পারে না, ওকে হেল্প করব। এই সোনু প্রোগ্রাম আছে, এর মন থেকে চলছিল, এই জন্যে আমরা সবাই মিলে এর পাশে আছি, সঙ্গে আছি। আর ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টে আমরা যেখানে দরকার হবে আমরা সব মিলে যাব, থাকবো। আর এই নিয়ে মানে আর আমি চেষ্টা করছি, আমরা সব মিলে চেষ্টা করব কি যেতে আর ভালোভাবে প্রোগ্রাম হয় আর অনেক লোকে এর মধ্যে অনেক লোকের লাভ হয়, ওই জন্য আমরা সব চেষ্টা করব। আর আমি একে ধন্যবাদ দিচ্ছি সোনুকে, আর হৃদয় থেকে ধন্যবাদ দিচ্ছি কি এরা একটা যে কল্পনা নিয়েছে মনের মধ্যে, যে এর একটা আশা আছে, অভিলাষা আছে, আকাঙ্ক্ষা আছে কি আমি কিছু করতে পারবো, লোকের জন্য সেবা করতে পারবো, আমরা সব সঙ্গে আছি। এই আমার এর আশীর্বাদ আছে।
ধন্যবাদ। অনিল সিং প্যাটেলের পর আমরা শুনব আজ মঞ্চে উপস্থিত বালি অঞ্চলের বিশিষ্ট তৃণমূল যুব কংগ্রেস নেতা সুরজিৎ চক্রবর্তীর কথা। শুনব সোনু শর্মার এই উদ্যোগে কি বললেন তিনি।
প্যাটেলজিকে এবং আজকে ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্ট, যার পরিচালনায় দশরথ শর্মা, সোনু ঠাকুর বলে আপনারা সকলে জানেন এই এলাকায়, ওর বহুদিনের ইচ্ছা ছিল যে একটা ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যম দিয়ে যারা এলাকায় পিছিয়ে পড়া মানুষজন আছেন তাদের পাশে দাঁড়াবে। এবং আজকে 78তম স্বাধীনতা দিবসের পূর্ণ দিনে ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে যারা আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা আছেন, তাদের খাতা থেকে শুরু করে, পেন থেকে শুরু করে তাদের সমস্ত কিছু দিয়ে স্বাধীনতা উৎসবের আনন্দ ভাগ করে নেবেন ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। এবং তার সাথে আজকের যারা বিশিষ্ট অতিথিরা আছেন, এসছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, এলাকার সাধারণ নাগরিক থেকে সকলে আছেন, ওর এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্ট আরও বড় হোক, আরও সুন্দর হোক, আরও বিভিন্ন জায়গায়, ইতিমধ্যে ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মসূচি করেছে, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছেন, ছোট ছোট বাচ্চাদের পাশে দাঁড়িয়েছেন, যারা পড়াশোনার জন্যে, যারা আর্থিকভাবে পড়াশোনা করতে পারেন না, সেই সকল বাচ্চাদের পাশে দাঁড়িয়েছেন। ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আজকে 78তম স্বাধীনতা দিবসের দাঁড়িয়ে আজকের পথ চলা শুরু হলো। এর আগেও ছোট বড় অনেক কর্মসূচি করে আরও এগিয়ে যাক। ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের পাশে আমরা সকলে আছি। যখন যেভাবে দরকার পড়বে, আমরা নিশ্চিত তাদের পাশে থেকে মানুষের হয়ে কাজ করব। এবং সকলকে আমি স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে।
সোনু শর্মার এই কর্মযজ্ঞে তাকে সাথ দিয়ে চলেছেন তার সহধর্মিণী কাঞ্চন শর্মা। এখন শুনবো তার কথা।
पति के साथ में हैं, सपोर्ट कर रहे हैं। इनको तो काफ़ी साल से सपना था कि हम ये काम करेंगे, इसलिए बोले कि कीजिए, अच्छा है। जो इनको दुख झेलना पड़ा है, वही सोचते हैं कि अब हम दुख ऐसा किसी बच्चा को ना दो, अच्छा काम करें, पढ़े लिखे बच्चा लोग का, मेरे जैसे कोई ना रहे। उनका तो माँ नहीं है, इसलिए ये सब काम ही करना है।
কাঞ্চন শর্মার পর আমরা শুনবো আজ উপস্থিত এলাকার সমাজসেবী জেপি তেওয়ারি কি বললেন সোনু শর্মার এই উদ্যোগ প্রসঙ্গে, সেই কথা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন জে কে তেওয়ারি, এলাকার বিশিষ্ট সমাজসেবী। সোনু যে আজকে ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের মধ্য দিয়ে বাচ্চাদের জন্য, যারা পিছিয়ে রয়েছে সেই সমস্ত বাচ্চাদের যাতে লেখাপড়ার আরও সুযোগ ঘটে, তার জন্য খাতা, পেন্সিল, যেটুকু ওর সামর্থ্য অনুযায়ী ঠান্ডা পানীয় সব তুলে দিল, সেখানে আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
भारतीय वेलफेयर ट्रस्ट के तरफ से जो भी ज़रूरत पड़ेगा, मैं अपने तन मन धन सब तरफ से तैयार हूँ और इसको आगे बढ़ाना है। सबका सहयोग चाहिए और इसको और अच्छा से करना है और एक ठो संस्था इसको बहुत बढ़िया बनाना है। यही मेरा उद्देश्य है। जय हिंद।
এবার শুনবো সোনু শর্মার মামা কি বললেন তাই।
हमारा भांजा है, उसकी माँ बचपन में ही मर गई थी। इस कारण से उसे दुख हुआ कि हमारे तरह और बच्चे ना रहें। हम मेहनत करेंगे और बच्चे लोग के साथ रहेंगे। बच्चे लोग हमारे भविष्य है और आगे हम चाहेंगे कि हमारे बच्चे लोग हमारे तरह ना हो।
সবশেষে আপনাদের নিয়ে যাব এই উপহার বিতরণ অনুষ্ঠানে, দেখাবো খুশি মনে ছোট ছোট শিশুরা কিভাবে গ্রহণ করছে তাদের জন্য ভারতীয় ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে তুলে দেওয়া ছোট্ট উপহার।
सबको मिल गया है ना? और कोई बाकी नहीं है ना?
चुप रहिए।
पकड़े झूला झूले, केले खाकर जीभ झूले।
और एक लेटर से बोलो, इंग्लिश वाला पोएम बोलो ना।
Let us play, let us play,
उसको बोलो, बोलो ना।
Small. He loves me, he loves me, he loves the big, he loves the small.
Thank you.
सब लाइन में लग जाइए बाबू, आप लोग जितने बच्चे हैं सब लाइन में लगिए और लेके एक साइड इधर से निकल।
चलो, हो गया, चलो।
आजा, आजा, इधर आजा बाबू।
দিদি, সামনেটা গার্ড করবেন না? এনাদের ঠিক আছে, এই সুরজিৎ ভাই।
गिरेगा, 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 देख के। साइड में जाओ, साइड में जाओ, उधर जाओ, उधर जाओ। आराम से, आराम से। साइड में, साइड में, उधर जाओ, उधर जाओ, उधर जाओ, उधर जाओ।
हाँ, ठीक है।
नहीं, बाद में, बाद में, नहीं।
लीजिए, लीजिए, चलिए, आगे बढ़ते हैं।
चलिए, चलिए, चलिए।
हम गांधी जी को भी पूजते हैं, चंद्रशेखर आजाद को भी। मैं भी पहले प्यार से समझाता हूँ, फिर हथियार से।
Amit Music, Amit Music, Amit Music.
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।